অবশ্যই কমা কম হবে, দামাদামি করতে পারবেন। তবে আহামরি মনে হয় কম হবে না, নাকি? আহামরি কিছু ডিসকাউন্ট হবে, আহামরি কম হবে না, যেহেতু অনেক দামি একটা গাড়ি।
না বলে না, কিছু ডিসকাউন্ট, কিছু ডিসকাউন্ট।
ঠিক আছে, ভিডিওর কথা বললে মামা একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দেবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সামনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, টানাটানি করবেন না। ভিডিও দেখলে নাম্বার পেয়ে যাবেন, কোথায় গাড়ি আছে, দাম কত টাকা, সব কিছুই এই ভিডিওতেই থাকবে। ঠিক আছে, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আমি আগে গাড়ির কন্ডিশন দেখাবো কেমন আছে কন্ডিশন। চশমার কন্ডিশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অরিজিনাল, এখানে একটু বাংলা দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ অরিজিনাল, গ্লাসগুলা যা আছে একদম কোম্পানি যেরকম দিয়েছিল সেরকম অবস্থায় আছে। এই যে নিচে দেখেন, নিচে কিন্তু কোনো ম্যাচিং টেচিং কোনো কিছু নাই, একটু স্ক্র্যাচ আছে, এই যে ছোটোখাটো, এই যে এইগুলো স্ক্র্যাচ, ঠিক আছে। এরকম দেখেন সামনের কন্ডিশন হবে। টায়ারও মোটামুটি দেখতে পাচ্ছেন ভালো আছে, কিন্তু ভিডিও দেখবেন, টানাটানি করবেন না, টানাটানি করলে কোনো কিছু বুঝতে পারবেন না, না বুঝে বাজে কমেন্ট করবেন না, ঠিক আছে। সেজন্য আগে ভিডিও দেখতে হবে, আমি সব কিছু জানাবো আস্তে আস্তে। এই যেটা হচ্ছে সামনের পার্ট গেল, সামনে কেমন আছে এটা আপনারা বুঝতে পেরেছেন। সামনে কিন্তু কোনো ম্যাচিং ট্যাচিং রং চং নাই, শুধু এই যে এইখানে চশমার এটুকু একটু বাংলা রং করা হয়েছে এই যে এখানে, কারণ এই সাইডে এখান দিয়ে বালু ঢোকে, পানি ঢোকে, নষ্ট হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে সামনে এই যে দেখেন নতুন আপনার ইয়ে সিট লাগানো আছে, এই যে আপনার হুড লাগানো আছে, সুন্দর ডিজাইনের হুড লাগাইছে, সিট গদিরও কোনো কাজ কাম নাই। তারপরে দেখেন এই যে ভিতরে ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড এরকম আছে, মিটার এখন আপাতত ভালো নেই। সামনের তলা কেমন হবে একটু দেখাই। এই যে সামনের তলাতেই রং করা হয়েছে, ঠিক আছে, এই যে হাত দিয়ে ব্রাশ করে রং করা হয়েছে। আর এই পাশের বক্স দেখেন, এই যে বক্স, এগুলো সব অরিজিনাল, যা আছে সব অরিজিনাল। পিছনের তলা অরিজিনাল, কোনো রং চং নাই, ম্যাচিং টেচিং নাই। শুধু এই যে সাইড দিয়ে, কানের এই সাইড দিয়ে একটু দেখতে পাচ্ছেন, এখান দিয়ে বাংলা রং দেওয়া হয়েছে। তবে এই সাইডে অরিজিনাল, এখান দিয়ে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই অরিজিনাল, ঠিক আছে। আর গাড়িটার মডেল হচ্ছে হলো উনিশের তিন, এই যে দেখতে পাচ্ছেন উনিশের তিন। এগুলো যা দেখতেছেন ভাই সব অরিজিনাল। একটা বাম্পার আছে যে দেখতে পাচ্ছেন, আর পিছনের টায়ার দেখেন এই যে কিরকম গিপস হবে, দেখতে পারতেছেন আপনারা। আর ভিতরে দেখতে পাচ্ছেন এই যে লাল লাল কাপড়ের একটা ডেকোরেশন করা হয়েছে হুটের। তারপরে দেখা এই গাড়িটির পিছনে কেমন আছে। এই গাড়ির পিছনে যা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই, বাস্তব আমি যা দেখতেছি সেটাই বলতেছি। এই যে একটা বাম্পার আছে মোটামুটি যা আছে এর সাথে। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা ধোয়া মোছা হয় নাই, ময়লা আবর্জনা দেখতে পাচ্ছেন আপনারা, কাদা আছে।
এই যে দেখেন পানি মাঠঘাট ময়লা আছে, এমনি কোনো জং টং নাই। ওই সাইডে একটু ফাঁকা হয়ে গেছে, ওই যে সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে ভালো আছে। এই ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব ওকে আছে। ওয়ান টেস্ট অবস্থায় আছে উত্তরা মোটরসের গাড়ি। ওয়ান টেস্ট অবস্থায় থাকলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে চালাতে পারবেন এবং নাম্বার করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখেন এই সাইডে এখানেও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল আছে, শুধু বক্সের একটু ওখানে হয়তো বা ম্যাচিং থাকতে পারে, আমি দেখাইতেছি। আর এখানে একটু স্কেচ আছে, এই যে ছোট্টখাট্ট একটু স্কেচ। আর এখানে দেখতে পাচ্ছেন এই বক্সটা সম্পূর্ণ অরিজিনাল, এই যে এখানে একটু ম্যাচিং করা, এই যে দেখতে পাচ্ছেন ম্যাচিং করা। আর এই সাইডের কানিতে একটু ম্যাচিং করা, এই যে এইটুকু, এটা অরিজিনাল, ঠিক আছে। এই পার্টটা কিন্তু অরিজিনাল, শুধু এই যে এখানে একটু ম্যাচিং আর এইখানে একটু ম্যাচিং। সম্পূর্ণ গাড়ির মধ্যে শুধু এই জায়গায় আমি একটু ম্যাচিং পাইলাম, তাছাড়া আর কোথাও ম্যাচিং পাই নাই। এখন একটু দূর থেকে দেখাই এই গাড়িটা দূর থেকে কেমন দেখা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে দূর থেকে কেমন দেখা যায় লুকটা আমি একটু দেখাই। অনেকেই বলেন যে ভাই কাছ থেকে তো দেখালেন, দূর থেকে দেখান না। এই যে দূর থেকে দেখালাম আমি কেমন দেখা যায়। যারা গাড়িটি নিতে চান অবশ্যই আপনারা এখন দামটি শুনতে পারবেন। গাড়িটি বর্তমান আছে হচ্ছিল ভুয়াগাতি, রায়গঞ্জ উপজেলা, সিরাজগঞ্জ জেলা। রায়গঞ্জের এই ভুয়াগাতি জায়গা নামক একটি জায়গা আছে, এখানে এই গাড়িটি আছে উনিশের তিন, ঠিক আছে। এই গাড়িটি এখন বিক্রি করা হবে। এখন দাম আমি বলে দিতেছি, দাম কত টাকা। তো এই যে বন্ধুরা, গাড়ি মালিক যেখানে আছে ওনার কাছ থেকে জানবো যে গাড়িটার দাম কত। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই যে উনিশের তিন, এই গাড়িটা আমি সম্পূর্ণ দেখাইছি, মোটামুটি অনেক ভালো কন্ডিশন আছে, পুরা গাড়ি অরিজিনাল কালার।
হ্যাঁ হ্যাঁ, পুরা গাড়ি অরিজিনাল একদম ফুল।
এখন এই গাড়িটা কত হলে আপনি বিক্রি করে দিবেন বলেন?
এটার প্রাইস চার লাখ বিশ হাজার টাকা, কিন্তু আপনারা যদি পার্টি যখন আসবে কিছু স্যাক্রিফাইস আছে,
আচ্ছা আচ্ছা, যদি খাস কাস্টমার আপনার কাছে আসে তাহলে তাদের জন্য একটু ডিসকাউন্ট করে দিবেন না?
অবশ্যই ডিসকাউন্ট করবো। আর ব্যাপারীদের জন্য আলাদা ডিসকাউন্ট, আলাদা ডিসকাউন্ট, হ্যাঁ ডিসকাউন্ট থাকবেই।
ব্যাপারীর জন্য আলাদা ডিসকাউন্ট, খাস কাস্টমারের জন্য ডিসকাউন্ট থাকবে। তাহলে চার লক্ষ বিশ হাজার কথা বলা যাবে, দামাদামি করতে পারবে।
হ্যাঁ কথা বলা যাবে।
আস্কিন প্রাইস চার লক্ষ বিশ হাজার, ঠিক আছে।
হ্যাঁ দাম, হ্যাঁ চার চার লাখ বিশ হাজার।
তো ভিউয়ার্স, ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করতে পারেন। চার লক্ষ বিশ হাজার হলো আস্কিন প্রাইস, অবশ্যই কম কম হবে, দামাদামি করতে পারবেন। তবে আহামরি মনে হয় কম হবে না, নাকি? আহামরি কিছু ডিসকাউন্ট হবে, আহামরি কম হবে না, যেহেতু অনেক দামি একটা গাড়ি।
হ্যাঁ আবার এটা কিছু ডিসকাউন্ট, কিছু ডিসকাউন্ট।
ঠিক আছে, ভিডিওর কথা বললে মামা একটা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দিবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকবেন।